আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বহুভুজ থেকে বিসিএস এ এসেছে এরকম তিনটি প্রশ্নের সমাধান করবো ইনশাআল্লাহ। দেখেন, প্রথম প্রশ্নে বলা আছে একটি পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? একটি পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? ধরলাম এটি হচ্ছে কি একটি পঞ্চভুজ, ধরলাম এটি হচ্ছে কি একটি পঞ্চভুজ। এই পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি, অর্থাৎ এই যে পাঁচটা কোণ, এই পাঁচটি কোণের সমষ্টি কত? এই পাঁচটি কোণের সমষ্টি কত, এটি আমাদের নির্ণয় করতে হবে। এখন এটি নির্ণয় করবো আমরা দুটি উপায়। প্রথম উপায় হচ্ছে কি, আমরা একটি সূত্র মুখস্থ করব। একটি সূত্র হচ্ছে যে যে কোনো বহুভুজের বহিস্থ কোণ সমান একটি বহুভুজের বহিস্থ কোণ সমান 360 ডিগ্রি ভাগ বাহুর সংখ্যা, 360 ডিগ্রি ভাগ বাহুর সংখ্যা। একটি বহুভুজের বহিস্থ কোণ সমান 360 ডিগ্রি ভাগ বাহুর সংখ্যা। এখানে বহিস্থ কোণ বলতে আমরা দেখেন এই বাহুটাকে যদি আমরা বর্ধিত করি এইদিকে, তার মানে এটি হচ্ছে কি বহিস্থ কোণ। এই বাহুটাকে যদি আমরা এইদিকে বর্ধিত করি, তার মানে এটি হচ্ছে কি বহিস্থ কোণ। অনুরূপভাবে এটি হচ্ছে বহিস্থ কোণ, এটি হচ্ছে কি বহিস্থ কোণ, এটি হচ্ছে কি বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ সমান 360 ভাগ বাহুর সংখ্যা, 360 ভাগ বাহুর সংখ্যা। যেহেতু এটা হচ্ছে কি একটা পঞ্চভুজ, তার মানে এই পঞ্চভুজের বাহুর সংখ্যা কত? 1 2 3 4 5। পঞ্চভুজের বাহুর সংখ্যা হচ্ছে কত? 5। তার মানে এখানে আমরা বহিস্থ কোণের পরিমাণটা পাবো কত? 360 ভাগ 5। কারণ 360কে আমরা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে 32 ডিগ্রি। অর্থাৎ এই বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে কত? এই বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে কত? 72 ডিগ্রি। এই বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে কত? 72 ডিগ্রি। যেহেতু এই বহিস্থ কোণের পরিমাণ হচ্ছে কত? 72 ডিগ্রি, সেহেতু এই অন্তঃস্থ কোণের পরিমাণ আমরা কিন্তু বের করতে পারবো। দেখেন এইখানে এই অংশটা হচ্ছে কত? 180 ডিগ্রি। আর এই 180কে দুটি কোণে বিভক্ত হয়েছে, 180 দুটি কোণে বিভক্ত হয়েছে, একটি হচ্ছে কত? 72। তাহলে অপরটি কত হবে? অপরটি হবে কত? 180 বিয়োগ 72, তাহলে কত আসতেছে? 8।
108 ডিগ্রি। তার মানে এই অন্তঃস্থ কোণ হচ্ছে কত? 108 ডিগ্রি। এখন একটা পঞ্চভুজের একটি কোণ যদি 108 ডিগ্রি হয় তাহলে পাঁচটি কোণ কত হবে? পাঁচটি কোণ হবে কত? গুণন 5। তার মানে এটি যদি আমরা গুণ করি 540 ডিগ্রি। তার মানে এই পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি হচ্ছে কত? 540 ডিগ্রি। এখন আমাদের উত্তরে এখানে কি কোথাও 540 ডিগ্রি নেই, এখানে কি 4 সমকোণ, 6 সমকোণ, 8 সমকোণ, 10 সমকোণ, অর্থাৎ সমকোণে কনভার্ট করা আছে। এখন আমরা যদি এই 500কে যদি সমকোণে নিয়ে আসি, অর্থাৎ 90 দ্বারা যদি ভাগ করি, তাহলে আমাদের আসবে কত? এই 0 0 কাটা, 4 9 6 9 54, 6 সমকোণ। অর্থাৎ এই পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে কত? 6 সমকোণ। এখন আমরা এই অঙ্কটি ভিন্ন একটি পদ্ধতিতে সমাধান করব। দেখেন, ভিন্ন পদ্ধতি হচ্ছে যে একটি পঞ্চভুজের কোণগুলো সমষ্টি, একটি পঞ্চভুজের কোণগুলো সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন আমরা একটি সূত্র শিখব। সূত্রটি হচ্ছে যে যে কোনো বহুভুজের কোণগুলো সমষ্টি, যে কোনো বহুভুজের কোণগুলো সমষ্টি সমান আমরা লিখতে পারি 2n - 4 into pi by 2। যে কোনো পঞ্চভুজ হোক, ষষ্ঠভুজ হোক, যাই হোক, যে কোনো বহুভুজের কোণগুলো সমষ্টি সমান আমরা লিখতে পারি 2n - 4 into pi by 2। এখানে n হচ্ছে কি বাহুর সংখ্যা, n হচ্ছে বাহুর সংখ্যা। তার মানে যেহেতু এটি হচ্ছে আমাদের কি পঞ্চভুজ, তার মানে 2 into 5 minus 4 into pi by 2 অর্থাৎ 90 ডিগ্রি। এখন 2 আর 5 গুণ করলে হয় 10, 10 থেকে 6 4 বাদ দিলে হয় 6, তার মানে 6 গুণন 90 ডিগ্রি। তার মানে এখানে কত হচ্ছে? 6 সমকোণ, 6 সমকোণ। এখন আমরা পরবর্তী প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন, পরবর্তী প্রশ্নে বলা আছে সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ 135 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ 135 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? একটি বহুভুজ দেওয়া আছে, এখন কোন বহুভুজ সেটি নির্দিষ্ট করে বলা হয়নি। এই বহুভুজের একটি অন্তঃস্থ কোণ ধরি, যেই বহুভুজটি দেওয়া আছে তার এটি হচ্ছে কি অন্তঃস্থ কোণ আর এটি হচ্ছে কি আমাদের বহিস্থ কোণ। এখন এই অন্তঃস্থ কোণটা দেওয়া আছে কত? 135 ডিগ্রি। এখন এর বাহুর সংখ্যা নির্ণয় করতে বলছে। আমরা জানি কি যে যে কোনো বহুভুজের বহিস্থ কোণ সমান, যে কোনো বহুভুজের বহিস্থ কোণ সমান 360 ডিগ্রি ভাগ বাহুর সংখ্যা।
তার মানে আমরা বাহুর সংখ্যা সমান লিখতে পারবো, বা বাহুর সংখ্যা সমান লিখতে পারবো 360 ডিগ্রি ভাগ বহিস্থ কোণ, বহিস্থ কোণ। এখানে অন্তঃস্থ কোণ হচ্ছে কত? 135, তার মানে বহিস্থ কোণ কত হবে? 180 বিয়োগ 135, অর্থাৎ 45 ডিগ্রি। এখন যদি আমরা এখানে মানটা বসাই দেই, 360 ডিগ্রি ভাগ 45 ডিগ্রি, 360কে আমরা যদি 45 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে 8। তার মানে যেই সুষম বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করতে বলেছে সেই সুষম বহুভুজের বাহুর সংখ্যা হচ্ছে কত? 8। এভাবে আমরা কি বাহুর সংখ্যা নির্ণয় করতে পারবো। এখন আমরা সর্বশেষ প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন এই প্রশ্নে বলা আছে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ 168 ডিগ্রি, এর বাহুর সংখ্যা কতগুলো হবে? এর বাহুর সংখ্যা কতগুলো হবে? এই প্রশ্ন আর পূর্বের প্রশ্ন সেম, কাজেই এই প্রশ্নটি আপনাদের জন্য বাড়ির কাজ রইল। আপনারা অবশ্যই এই প্রশ্নটি সমাধান করে এর উত্তর কমেন্ট বক্সে লিখে দেবেন ইনশাআল্লাহ।